হাজী সাহেবকে মাফ করে দেওয়া হবে। হাজী সাহেবকে আল্লাহ তাআলা আটকায় রাখবেন না। যারা পবিত্র হজের জন্য যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হাজী সাহেবকে কোনো কারণ দর্শাইয়া যে তুমি এইটা করো নাই, দাঁড়াও, আল্লাহ তার এই ব্যবস্থা করবেন না। বলবেন যে কারো যদি ঋণ রেখে সেইভাবে হাজী সাহেব হয়, তাহলে আল্লাহ তাআলা নিজের দায়িত্ব নিয়ে নেবেন তার ঋণটা পরিশোধ করার। তবু আল্লাহ তাআলার ওয়াদা যে হাজীকে তিনি কি করবেন? ক্ষমা করে দেবেন। তার যদি পাওনা কারো, তার উপরে কারো পাওনা থাকে, তার উপরে যদি কারো এই ধরনের কিছু ডিমান্ড থাকে, আল্লাহ তাআলা তা পূরণ করে দেবেন। আল্লাহ নিজেই জামিন হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, ইউগফারু লিল হাজ, হাজী সাহেবকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এবং ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ, এবং হাজী সাহেব যার জন্য দোয়া করবেন আল্লাহ তাকেও মাফ করে দেবেন। দুটো বিষয়, একটা হচ্ছে আল্লাহ হাজী সাহেবকেও কি করবেন? মাফ করবেন, এবং ওয়ালিমান ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ, এবং হাজী সাহেব যার জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন আল্লাহ তাআলা কি মাফ করে দেবেন। একজন হাজী সাহেব আল্লাহর ঘরের পাশে গিয়ে ইবাদত করে, সূরা কুরাইশের মধ্যে আল্লাহ বলছেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আতআমাহুম মিন জু। হাযাল বাইত, হাযাল বাইত মানে কি? হাযাল বাইত মানে এই ঘর, এই ঘর। একজন হাজী যখন আল্লাহর ঘরের সামনে গিয়ে বলে যে এই ঘরের ইবাদত আল্লাহ তুমি আমাকে করতে বলেছো, আমি সেজদায় পড়ে গেলাম, আল্লাহ বলছেন তোমার জন্য দুটো জিনিস আমি দিয়ে দিলাম, একটা হচ্ছে তোমার অভাব পৃথিবীতে থাকবে না। এই জন্য হাজী সাহেবরা, নবীজি বলছেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিস ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন উমরা এবং হজ কোনো ব্যক্তি করে তখন আল্লাহ তাআলা তার মধ্যে আর কখনো কোনো অবস্থায় সে গরিব হবে, দরিদ্র হবে, আল্লাহ তাকে আর কখনো দরিদ্র হতে দিবেন না। হাজিরা কখনো দরিদ্র হবে না। এই জন্য সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে বিনয়ের সাথে বলছি, যারা পবিত্র হজ যাদের উপরে ফরজ হয়েছে আপনারা হজে যাবেন, এটা ফরজ ইবাদত, বিলম্ব করবেন না। উমরা করলে হজ আপনার থেকে বাদ যাবে না। উমরা যদি আপনি করেন, উমরা এটা আলাদা ইবাদত, আগে হজ ফরজ ইবাদত। আপনি কাবা ঘর পর্যন্ত যেতে পারলেন, তা আপনি হজে যেতে পারবেন না? অবশ্যই যেতে পারবেন। এই জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, যাদের উপর হজ ফরজ হয়েছে আপনারা হজ করবেন।